কই গো এসো, দুপুর হয়েছে তো খেতে পাইনি নাকি?
এসে গেছে। ইয়ে বসে গেলাম, বলো।
চলো শুরু করো।
থালা থালা চাপা দিয়েছো কেন?
দাঁড়াও না, এটা আছে কচু আর চিংড়ি মাছ, খাবে তো?
কচু আর চিংড়ি মাছ।
খাবে না? আচ্ছা দুটো থালা আছে চাপা দেওয়া, একটা আছে চিকেনের তরকারি আর একটা আছে চিকেনের মতো আর একটু ভালো তরকারি।
এমন তরকারি করেছো, ভয় লাগছে দেখে।
তাই তুমি যেটা খুশি সেটা নাও। আর তুমি এটা নেওয়াটাই বেটার হবে, আমার কথা শোনা আজকে। আর কচুটা আমি খাবো বলে ওই জন্য বাইরে রেখেছি।
মানে কি বলছো, এটাই চিকেন আছে তাই তো?
না আমি ওটা বলছি না, বলছি যে ওটা নাও ভালো হবে। এবার তো তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি কেন? সবাই বিশ্বাস করে কিন্তু একমাত্র তুমি বিশ্বাস করো। বলো কোনটা নেবে?
দেখি।
আমি কচু দিয়ে খাওয়া স্টার্ট করবো, আমার কচু দেখে ভীষণ লোভ লাগছে।
না এটাই নেবো। হ্যাঁ এটাই নেবো।
কোনটা নেবে ঠিক করে বলো।
না এটাই নেবো। হ্যাঁ না তুমি এটা খাও।
ঠিক আছে তুমি এটা খাও,
হ্যাঁ না না না, এটাই আমি খাবো।
খাও ওটা খাও। পস্তাবে কিন্তু পরে,
এত করে বলছো যখন এটাই খাও।
পরে কিন্তু পস্তাবে, খুলে যে যা পাবে সে যা খেতে আরম্ভ করবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আগে খাও, আমি খাচ্ছি।
তুমি খাবে না, তুমি খুলে তুমি ভাত তরকারি মাখাও, খাচ্ছি বললে হবে না। দেখি আমি কি পেয়েছি, কি পেয়েছি বলো তো?
যা ইচ্ছা পেয়েছো খাও।
এই ভগবান আমাকে ভালো জিনিসটা দিও। তুমি তো জানো আমার অল্প লোভ, বেশি নয়। হ্যাঁ অল্প লোভই তুমি করেছি, যাক। হুম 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 না না চলো ওইটাও খাওয়া আরম্ভ করো। তুমি এটা খাবে? দেখি বলছি এটা খাবে?
কি এটা?
চিকেন খাবে?
না আমার এটা যা আছে সেটাই খাবো। খুব চালাক না, নিশ্চয়ই এতে বেশি কিছু রেখে দিয়েছে।
না গো কিছু রাখিনি, খাও এটা খাও, ভালো খেতে।
খুলবো?
হ্যাঁ খোলো, খুলে মাখিয়ে খেতে হবে কিন্তু। কচুটা আমি নিয়ে নিই অলরেডি, আমি তো কারণ কচু খাবোই, মাখিয়ে ফেলছি। এটা হাত ফেলবো। তুমি পারলে আমার থেকে ডাটা খেতে পারো, আদারওয়াইজ আর ঠিক আছে।
এই বেশি কথা না বলে খাও তো।
খাও খাও, খোলো না, খোলো, ভালো জিনিস পেয়েছো দেখো।
খুলবোই তো, হাতটা ধুয়ে আসি।
যাও, আমাকে কোনো দোষ দিতে পারবে না বাবা, আমি ভালো মেয়ে। ঝটঝট খাও, দেখো না,
তুমি এটাই শুধু আলু রেখেছো দুটো?
ওটা আমি দিয়েছিলাম, কত কত চিকেনটা খেয়ে নিয়েছি।
না পাল্টাও, ও আমি খাবো না।
হুম আমা আমা
কি হবে না হবে না,
হবে না, দেবো না আমি।
চিকেনটা তো আমি কিনে আনলাম নাকি?
তাহলে কি হচ্ছে, তোমাকে তো আমি প্রথম দিয়েছিলাম,
দিয়েছিল তো কি হয়েছে? সব জানি না। তুমি এক কাজ করো, তুমি এটা নাও, আমাকে ওইটা।
আমি নেবো না, কেন নেবো?
তা আমি খাবোটা কি দিয়ে?
তাহলে
এরকম করলে হয়? আরে দাও না,
ঠিক আছে, এক পিস নাও।
এক পিস না পুরোটাই নেবো। এক পিস কেন, তুমি এটা দিয়ে খাও।
আমার ভাগে কোনটা পড়েছিল ভালো করে সত্যি কথা বলো তো,
কি করতে সত্যি কথা বলবো,
আমার ভাগে কোনটা পড়েছিল? নিয়েছিলাম আমি কোনটা বলো?
কি নিয়েছিলাম আমি কোনটা?
আমি ভাত দেওয়ার সময় নিয়েছিলাম কোনটা?
এটা যেটা নিয়েছিলে সেটাই দিয়ে দিচ্ছি আমি। না, যেটা নিয়েছিলে সেটাই দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু চিটিং করা হলো খেলায়। আমি ভাতটা কি দিয়ে খাবো?
আজব তো, খেতে হবে না তোমার। সেই
আমি ভাতটা কি দিয়ে খাবো?
তাও 1 কেজি মাংস এনেছি, তাও তুমি এই 1 কেজি মাংস এনেছো?
এটা তো আমার জন্য এনেছি, মানে এটা তোমার জন্য।
এটা কোথেকে এলো আবার? বেশি বেশি। নিশ্চয়ই আগে থেকে খেয়ে নিয়েছে।
কত সময় খেয়েছিলাম তো? আমি তো দুটো আলু এনেছিলাম, তুমি তো এই দুটো নিলে।
দুটো নিলে দুটো নিলে খাও, ওই দুটো নিয়ে।
মাংস ছাড়া খাবো কি করে দাও না শোনা।
সোনা মোনা বলে কোনো লাভ হবে না।
তুমি কিন্তু খেলায় পুরো চিটিং করলে, এসব চলবে না কিন্তু।
চিটিং। বাজার থেকে মাংসের ঝোল কিনে এনে মাংস কিনে। আচ্ছা তো রাখতে দেয় না,
হ্যাঁ এটাও খেয়ে নাও। এবার হচ্ছে সব খাও, আমি খাবো না।
খেতে হবে না, কচু দিয়েই খাও। খাও, কচু দিয়ে খাও। আলু আমার দরকার ছিল।
তোমার তো সব দরকার আছে, ঝোল দরকার ছিল না?
ঝোলও দরকার ছিল। হ্যাঁ খাও খাও। কত মাংস নিয়ে এসেছি, দু পিস মাংস এনেছে, তাও ভাগ নিচ্ছে।
তুমি আমি এটা নেবো তাহলে বলা দরকার কি ছিল? পাতে একটা মাংস নেই আমার। আঙুলটা, ছোট আঙুলটা দাও,
না, কিচ্ছু খেতে হবে না তোমায়।
ঠিক তো?
হুম। আরে আবার এক টিফিন বক্স নিয়ে এসছো? এই মেয়ে ছেলেকে নিয়ে যে কি করি।
দেবো, দাও।
পারবে না।
পাল্টে নয়, এটা দিতে হবে আমায়। দিচ্ছি দিচ্ছি। নো, ওই পড়ে গেছে এক পিস, আর দেবো না।
ঝোল।
হুম, আর না। যা দারুণ হয়েছে না।
মানে তুমি এরকম প্ল্যান করেছিলে তাই তো, যে এক বাটি একা এক টিফিন বক্স নিয়ে বসে বসে খাবে আর আমার বেলায় এক পিস।
আমি এটা তোমার জন্য রেখেছিলাম,
তুমি যে আমার এক পিসটা নিয়ে নিলে, আমি তো নিয়ে নিয়েছো।
ওটা আমি জোর করে নিয়েছি বলে।
না খাও,
জল নেই?
জল নাই, জল আনতে যাও, আমি কি করবো নাই তো
না যাবো না, এটুকু খাবো।
খাও।
বাবা, আর জল না দিয়ে যাবে না।
যেতে হবে
আঙুলটা খেয়ে নিলে
না, এটা দেখার জন্য রেখেছিলাম।
ডাঁটাগুলো সেই দারুণ খেতে বলো। ওই তো খাওয়া হয়ে গেল, জল নেই বুঝলে। আমি যাই, আমার এটা একটু বেশি মাংস খাওয়া হয়ে গেছে।
খেতে পারছো না?
এটা আমি রাত্রে খাবো। আমার এদিকে তাকাচ্ছ, বেশি চালাকি
কেন এক পিস দিয়ে যাওয়া গেল না নাকি?
না। ওই তো পাতা আছে, খাও।
কি মহিলা রে বাবা। রাত্রে তো, রাত্রে খাওয়াবো কোন ভালো করে, ভালোভাবে খেতে পারবে তুমি, এমন ব্যবস্থা করবো। যাচ্ছি আমি।